আজকের ঘটনা পিশাচ। রাত তখন 12টা ছুঁই ছুঁই। এক নির্জন রাস্তা দিয়ে এঁকে বেঁকে চলেছি। সাথে রয়েছে আমার স্ত্রী রোহিণী। একদম সাদাসিধা একটা মেয়ে, কিন্তু মুখের মধ্যে এক অদ্ভুত মায়া রয়েছে। আমরা এক বন্ধুর বিয়েতে গিয়েছি, তাই রাত একটু বেশি হয়ে গেল। আমি গাড়ি ড্রাইভ করছি আর রোহিণী আমার পাশে গাপটি মেরে বসে আছে। বন্ধুর বাড়ি থেকে আমার বাড়ি 5 কিলোমিটারের পথ। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য শর্টকাট রাস্তা দিয়ে চলেছি। এক ঘন জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে যেতে হয়। অনেকে বলে রাস্তাটা ভালো না, এইরকম সেই রকম হাবিজাবি অনেক কিছু, কিন্তু এই আধুনিক যুগে এসে আমি এসব বিশ্বাস করি না। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে বিশাল বড় বড় বৃক্ষ। দেখতে এই রাতের অন্ধকারকে বিশ্রী লাগছে, মনে হচ্ছে যেন দানব দাঁড়িয়ে আছে। এই নির্জন পরিবেশে ঝিঝি পোকার ডাক এবং জঙ্গল থেকে আসে অদ্ভুত রকমের জন্তু জানোয়ারের ডাক পরিবেশটা আরও ভয়ঙ্কর করে তুলেছে। আমি কিন্তু এমন পরিবেশকে ভালোই উপভোগ করেছি, কিন্তু রোহিণীর অবস্থা খারাপ। সে অনেক ভয় পাচ্ছে। তার ভয় কাটানোর জন্য আমি এটা সেটা ওকে বলে যাচ্ছি, কিন্তু সে কোনো কথাই বলছে না। চুপচাপ গাড়ির সামনে তাকিয়ে আছে আর বিভিন্ন ডাকে মাঝে মাঝে শিওরে উঠছে। সেও হয়তো এই জঙ্গল সম্পর্কে অনেক কিছু শুনেছে। ভয় দূর করতে আমি পুরনো হিন্দি গান বাজিয়ে দিলাম। বলে চুরিয়া বলে কঙ্গনা, হাই মে হো গয়ে তেরে সাজনা। হঠাৎ গাড়ির সামনে কি একটা এসে পড়ল। আমি ব্রেক চাপলাম, একটুর জন্য জিনিসটা বেঁচে গেল। গপ করে এক লাফ দিয়ে জিনিসটা চাকার কাছ থেকে একটু দূরে চলে যায়। তারপর লাফ দিয়ে দিয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। এক অদ্ভুত রকমের দেখতে প্রাণী, কি জানি এটির নাম, কালো কুচকুচে, একেবারে চোখ দুটো থেকে যেন লাল আলোর আভা বের হচ্ছে। রোহিণী তো এবার আমাকে বকে যাচ্ছে যা ইচ্ছে তাই। কেন এলাম এই রোড দিয়ে? তাকে বললাম এখন তো আর ফিরে যাওয়া যাবে না, প্রায় অর্ধেক চলে এসেছি। তারপর আবারও গাড়ি চালাতে লাগলাম একদম হাই স্পিডে। গাড়ির আলোয় দেখলাম দূরে এক লোক হাত নাড়ছে গাড়ি থামানোর জন্য। আমি চলে যেতে চাইছিলাম, কারণ এই ঘন জঙ্গলে নিশ্চয়ই ডাকাত হবে। রোহিণী জোর করতে লাগলো, হয়তো লোকটা বিপদে পড়েছে, ওকে ফেলে রাখলে ও আজ রাতে মারা পড়বে, এসব কিছু বলতে লাগলো। তাই তাকে পেছনে তুলে নিলাম। সে বলল, বাবু আমি পথ হারাইয়া এদিকে চইলা আইছি, আমার সামনে কোনো মেইন রোডে নামাইয়া দিলেই হইব। হাত ঘড়ির দিকে। পরবর্তী পর্বটির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।